খড়দহ যুব মৈত্রী উৎসবের মঞ্চে মন্ত্রী ও সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
প্রথম বর্ষ খড়দহ যুব মৈত্রী উৎসবের মঞ্চে বসল চাঁদের হাট। এই দিন খড়দহ যুব মৈত্রী উৎসবের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক তথা খড়দহ যুব মৈত্রী উৎসব কমিটির সভাপতি শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা খড়দহ যুব মৈত্রী উৎসব কমিটির সম্পাদক সায়নদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, চিকিৎসক তুষার শীল সহ বিশিষ্টজনেরা। খড়দহ যুবমৈত্রী উৎসবের মঞ্চে যোগাসন প্রদর্শন করেন কচিকাচারা। বক্তব্য রাখতে গিয়ে খেলামেলা নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করা বিরোধীদের উদ্দেশ্যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন,
অনেকেই আমাদের সমালোচনা করেন যে এই সরকারটা খেলা মেলার সরকার, এরা শুধু খেলা মেলা এসব নিয়ে থাকে। যারা টিভির ঘরে বসে আমাদের সমালোচনা করে, আমি নিশ্চিত তারা কোনোদিন মানুষের এইসব উৎসব, মানুষের এইসব মেলায় কোনোদিন যোগদান করেন। যদি করতেন তাহলে তারা দেখতে পেতেন যে এই মঞ্চগুলো আছে বলেই এলাকার ছেলেমেয়েরা একটা মঞ্চ পায়, যেখানে তারা পারফর্ম করার সুযোগ সুবিধা পায়, যেখান থেকে তাদের প্রতিভা বিকশিত হতে পারে। হয়তো এই মঞ্চ থেকেই আগামী দিনে কোনো একজন রূপঙ্কর কিংবা রাঘব চট্টোপাধ্যায় উঠে আসে, কিংবা একটা লোপামুদ্রা মিত্র উঠে আসে। এই মঞ্চতেই যারা পশ্চিমবাংলার হাজার হাজার প্রতিষ্ঠিত শিল্পীরা, যারা গান করার সুযোগ পান, উপার্জন করার সুযোগ পান, এই মঞ্চ তৈরি করতে গিয়ে যে সমস্ত শ্রমিকেরা কাজ করেন, প্রান্তিক মানুষ, তাদের রুটি রুজির ব্যবস্থা হয় এসব প্যান্ডেল করে। এই যারা লাইট লাগিয়েছে, এখানকার যারা লাইটের কাজ করে, তাদের রুটি রুজির ব্যবস্থা হয় এই মেলাগুলোর লাইট লাগানোকে কেন্দ্র করে। এই যারা এত মাইকের সিস্টেম লাগিয়েছে, এদেরও রুটি রুজির ব্যবস্থা হয় এইসব খেলা মেলা, এইসব উৎসবগুলোকে কেন্দ্র করে। অর্থাৎ একটা মেলা মানে শুধুমাত্র একটা আমাদের তৈরি করা উৎসব নয়, এর সাথে অনেক মানুষের রুটি রুজি জড়িয়ে আছে।
বাংলার গান গাই, বাংলার জয়গান গাই, বাংলাই আমার, বাংলা আমার, এ বাংলা আমার, এ বাংলা তোমার, এ বাংলা সবার। তাই বলছি।
আপনারা প্রতিটি ঘরে ঘরে যে যিনি চিন্তা ভাবনা নিয়েছেন, আজকের এই পর্দায় শোভনদার আশীর্বাদ নিয়ে প্রতিটি ঘরে ঘরে খড়দাবাসী যোগাসন অভ্যাস করুক। আমরাও তাই চাই, প্রতিটি খড়দাবাসী যোগাসন অভ্যাস করে তারা সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকুক এবং এই বাংলাকে আমরা সকলে মিলে আপনাকে আমি বারে বারে জানাই, আপনি আমাদেরকে আশীর্বাদ দিন। আবার সায়নদাকে জানাই, তোমার এই এখানকার যে ভালোবাসা তোমার ছেলেদের ভুলবো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.